খড়ের পালায় আগুন, অল্পের জন্য রক্ষা পেল বেশ কিছু বাড়ি গাজোলে। নয় ডিসেম্বর খড়ের পালায় আগুন, অল্পের জন্য রক্ষা পেল বেশ কিছু বাড়ি। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। গাজলের আহুরা চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের পাশে ঠেসারে ধান মারার সময় বিপত্তি ঘটে। আহুরার এক কৃষক ঈশ্বর দাস ট্রেসারের মাধ্যমে তার বাড়ির সামনে ধান মারছিলেন। সেখানে খড় পড়ছিল, তার পাশে খড়ের পালা ছিল ও পাশে ঘর ছিল। তার উপর দিয়ে ইলেকট্রিক তার চলে যায়। কিভাবে ইলেকট্রিক তার থেকে আগুন লেগে যায় খড়ের গাদায়, আগুন দাউ দাউ করে জ্বলে ওঠে। আগুন দেখতে পেয়ে এলাকাবাসী ছুটে আসেন। এলাকাবাসীদের সহযোগিতায় আগুন আয়ত্তে নিয়ে আসেন। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে গাজল থানার পুলিশ, ছুটে আসেন ইলেকট্রিক দপ্তরের কর্মীরা। বিদ্যুৎ সংযোগ বন্ধ করা ছিল, ইলেকট্রিকের তার পড়ে যায় মাটিতে। ইলেকট্রিক দপ্তরে কর্মীরা তার জোড়া লাগিয়ে ইলেকট্রিক স্বাভাবিক করেন। এলাকাবাসী ছুটে না আসলে আশেপাশের বাড়িগুলো পুড়ে ছাই হয়ে যেত। এলাকাবাসীদের জন্য রক্ষা পেল স্থানীয় ঘরবাড়ি।
ও ধান মারতে মারতে মানে কি করে কি আগুন ধরে গেল ঘরে। ঘরে তো লেগেছিল, মানে সবাই এসে মানে ই করলো, গ্রামবাসী এসে।
গ্রামবাসীরা তেমন কোনো ক্ষতি হয়নি, মানে অল্পের জন্য বেঁচে গেল।
আমরা আমাদেরকে থানা থেকে ফোন করেছিল যে ওখানে তার ছিঁড়ে আগুন লেগেছে। কিন্তু এখানে আমরা তাদের ঘরে ছুটে আসলাম, এসে দেখলাম যে এখানে ওই হারভেস্টার দিয়ে ধান মেরেছে। ওই ধান মারার কারণে ওই কারি গিয়ে তারের উপর পড়েছে। হ্যাঁ, তার দুই তার এক জায়গায় হয়ে ফায়ারিং হয়ে সেই ঘটনাটা ঘটেছে।
উৎসবের মরশুমে আপনাদের জন্য গুঞ্জন মোটরস নিয়ে এসেছে নজর কাড়া কিছু আকর্ষণীয় অফার। আমাদের শোরুম ডাকবাংলো হাট কৃষ্ণনগর থেকে থাকছে প্রতিটি বাজাজ কোম্পানির নানান ধরনের বাইকের ওপর বিশেষ offer. Bajaj Pulsar N S two hundred, Bajaj Pulsar N one fifty, Bajaj Pulsar N one sixty, Bajaj Pulsar N S one twenty five, Bajaj C T, Bajaj Dominar, Bajaj Chetak Chetak, Bajaj Avenger ইত্যাদি। এছাড়াও থাকছে পালসার গাড়ির ওপর তিন হাজার থেকে দশ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার। পাশাপাশি পেয়ে যাবেন Bajaj C T, Bajaj Platina, Pulsar Neon one twenty ফাইভের উপর পাচ্ছেন এক ডজন গিফট প্যাক। সেই সঙ্গে উৎসবের মরশুমে আরও থাকছে পাঁচ বছরের ওয়ারেন্টি, পাঁচ বছরের ইন্স্যুরেন্স এবং পাঁচটি ফ্রি সার্ভিসের ব্যবস্থাও। তার সঙ্গে আমাদের শোরুমে পেয়ে যাবেন সহজ উপায়ে লোনের ব্যবস্থাও। এসবের পাশাপাশি আপনাদের জন্য আরও একটি বিশেষ আকর্ষণ থাকছে আমাদের শোরুমের পক্ষ থেকে, নিজস্ব সার্ভিস সেন্টার। এখানে অভিজ্ঞ মেকানিক ও অত্যাধুনিক মেশিনের দ্বারা পাঁচটি ফ্রি সার্ভিসের ব্যবস্থা রয়েছে।
ভাবছেন কি দেরি কিসের? এই চলতি উৎসব মহড়ায় আপনার পছন্দের বাইকটি কিনুন এবং উৎসব উপভোগ করুন। বেশি দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন গুঞ্জন মোটরসে। আমাদের ঠিকানা ডাক বাংলো হাট, কৃষ্ণনগর, পাত্রসায়র, বাঁকুড়া। যোগাযোগ করুন nine one three four one four eight three three two অথবা seven four seven eight seven six five eight four five অথবা six two nine six five double seven five zero five অথবা eight six two zero eight six five eight three eight এই নম্বরে।